শান্তির বার্তা দিয়ে ক্ষমতায় বসেই বিশ্বজুড়ে অশান্তির আগুন ছড়িয়ে দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। নিজের ক্ষমতা আর একগুঁয়েমিকে কাজে লাগিয়ে বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন পুরো বিশ্বকে। নিরাপত্তা বিশ্লেষকদের ধারণা, ট্রাম্পের বাড়াবাড়ি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করবে, যেটা থেকে রেহাই পাবে না চীন, রাশিয়া, ভারত, জার্মানি থেকে শুরু করে ইরান, সৌদি আরব, তুরস্ক, পাকিস্তানের মতো দেশগুলো। বিশ্বের গুরুত্বপূর্ণ একটা অংশ এখন যুদ্ধবিধ্বস্ত। বিগত কয়েক বছরে ফিলিস্তিন ও ইসরায়েল, ইরান ও ইসরায়েল, রাশিয়া ও ইউক্রেন, ভারত ও পাকিস্তান সহ আরও বেশ কিছু ছোট বড় যুদ্ধের সাক্ষী হয়েছে পৃথিবী। এসব ঘটনার প্রতিটিতেই কোনো না কোনোভাবে জড়িয়ে আছে যুক্তরাষ্ট্রের নাম। বর্তমানে ট্রাম্পের আগ্রাসনে ভেনেজুয়েলা অস্থির হয়ে উঠেছে। গ্রিনল্যান্ড দখলে মরিয়া হয়ে ওঠা কিংবা কলম্বিয়া কিউবাকে হুমকি, এসবই তৃতীয় বিশ্বযুদ্ধের আভাস হিসেবে দেখা হচ্ছে। আরও একটা কারণে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে। বাবা ভাঙ্গা ২০২৬ সালকে যুদ্ধ এবং ধ্বংসের বছর হিসাবে ঘোষণা করেছিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ভবিষ্যৎবাণীকে বাস্তবে রূপ দিচ্ছেন বলে মনে হচ্ছে। বাবা ভাঙ্গা একজন সুপরিচিত বুলগেরীয় ভবিষ্যৎ বক্তা। ৯/১১ হামলা, কোভিড-১৯ সহ অনেক ঘটনাকর ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি ২০২৬ সালে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার একটি ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। তিনি ২০২৬ সালকে যুদ্ধ ও ধ্বংসের বছর হিসাবে উল্লেখ করেছেন। শুধু বাবা ভাঙ্গায় নন, তৃতীয় বিশ্বযুদ্ধের ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন অ্যালবার্ট পাইকো। তিনি বলেছিলেন, কোনো একটি ইসলামী দেশের সঙ্গে পশ্চিমা দেশের যুদ্ধ হবে, যা তৃতীয় বিশ্বযুদ্ধ হিসাবে পরিচিত হবে ইতিহাসের পাতায়। গত বেশ কিছু বছর ধরে একাধিক ইসলামিক দেশের সঙ্গে যুদ্ধে জড়িয়েছে পশ্চিমা দেশগুলি। আলবার্ট পাইক ছিলেন একজন আমেরিকান নাগরিক, পেশায় একজন আইনজীবী, সৈনিক এবং লেখক। পাশাপাশি ইউরোপের ফ্রিমেসন সংগঠনের সদস্য ছিলেন তিনি। দাবি করা হয়, তৃতীয় বিশ্বযুদ্ধে লক্ষ লক্ষ প্রাণহানি হবে, অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়বে, এ যুদ্ধের কারণ হিসেবে মানুষ ধর্মকে দায়ী করবে, যুদ্ধের শেষে নতুন বিশ্ব সরকার তৈরি হবে বলেও দাবি করা হয়েছে। এরই মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে গোপন নথি ফাঁস করেছে জার্মানি। তাদের দাবি, তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু করতে পারে রাশিয়া। সে আশঙ্কা থেকে দেশটি তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি শুরু করেছে বলেও গোপন নথি থেকে জানা গেছে। গোপন নথিতে দাবি করা হয়েছে, রাশিয়া আগামী বছর সামরিক জোট ন্যাটোর মিত্র দেশগুলোতে আক্রমণ করে ইউক্রেনের বিরুদ্ধে চলমান যুদ্ধ আরও প্রসারিত করতে পারে, আর এটিকেই তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাব্য শুরু বলে ইঙ্গিত করা হয়েছে। জার্মানি প্রস্তুতি শুরু করলেও রাশিয়া নয়, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে আগে যুদ্ধে জড়িয়ে পড়েছে ট্রাম্প প্রশাসন, এবার সেটা ছড়িয়ে দিচ্ছেন ইউরোপ সহ বাকি অংশেও। গ্রিনল্যান্ড দখলে প্রয়োজনে সামরিক অভিযানের ঘোষণা এসেছে ট্রাম্পের কাছ থেকে। তিনি জানিয়েছেন, গ্রিনল্যান্ডকে চীন ও রাশিয়ার কাছ থেকে রক্ষা করতে সবকিছু করতে প্রস্তুত তার দেশ। ডেনমার্কও অবশ্য ট্রাম্পের হুমকিতে হেরে যাচ্ছে না, তারাও গ্রিনল্যান্ড রক্ষায় লড়াইয়ের সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছে।
ধারণা করা হচ্ছে, ট্রাম্প ইচ্ছে করেই গ্রিনল্যান্ডে চীন ও রাশিয়ার নাম টেনে উত্তেজনা বাড়িয়ে দিয়েছেন। কিন্তু সত্যি যদি ট্রাম্প গ্রিনল্যান্ড দখলের চেষ্টা করেন, তাহলে চীনও তাইওয়ান দখল করে নিতে পারেন বলে গুঞ্জন আছে। মধ্যপ্রাচ্যে যুদ্ধ লেগে আছে, ইউরোপেও যুদ্ধ চলমান, তার সাথে গ্রিনল্যান্ডও যুক্ত হলে ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। তার রেশ পড়বে এশিয়াতেও। নিরাপত্তা বিশ্লেষকদের ধারণা, যুক্তরাষ্ট্র ইরানে আগ্রাসন চালালেও তাদের লক্ষ্য আদতে তুরস্ক। ভারতও মুখিয়ে আছে পাকিস্তানের কাছে হারের প্রতিশোধ নিতে। নরেন্দ্র মোদীর গদি নড়ে যাওয়ার ফলে তার ক্ষমতা ধরে রাখার সবচেয়ে বড় অস্ত্র হতে পারে পাকিস্তানের সাথে যুদ্ধ। এই অঞ্চলে যুদ্ধ শুরু হলে চীন কিংবা বাংলাদেশও চাইলে যুদ্ধ থেকে নিজেদের সরিয়ে রাখতে পারবে না। সব মিলে বলা যায়, ২০২৬ সাল পৃথিবীর জন্য কঠিন আর ভয়াবহ বছর হতে যাচ্ছে। সে সাথে প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে কি ট্রাম্পের হাত ধরে শুরু হতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।